আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক এক পৃষ্ঠা ছয় ছয় নম্বর পৃষ্ঠার কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এক নম্বর প্রশ্ন, নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। ক থেকে ঝ পর্যন্ত অনেকগুলি সংখ্যা কথায় লেখা আছে, এগুলোকে আমরা অঙ্কে লিখব। প্রথমে আছে বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, পঞ্চাশ হাজার চারশো। আমরা এখন এগুলাকে এখানে অঙ্কে লিখব, কীভাবে অঙ্কে লিখতে হয়। তো বিশ হাজার সত্তর লেখার জন্য আমরা জানি এখানে হাজারের ঘর পর্যন্ত আসবে। তো আমরা অঙ্ক পাতন বা অঙ্ক দেশীয় পদ্ধতিতে বসানোর জন্য আমরা একটা নিয়ম জানি, একক দশক শতক তারপরে হলো হাজার। যেহেতু এখানে হাজার ঘর পর্যন্ত আছে, আমরা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি এভাবে লিখতে হয় এই দেশীয় পদ্ধতিতে। তো এখানে হাজার থাকার কারণে বিশ হাজার, হাজার কিন্তু এক থেকে নয় হলে হাজারে ঘরে বসবে, আর যদি দুই অঙ্ক বিশিষ্ট হাজার হয় অর্থাৎ দশ এগারো বারো এরকম হয়, তাহলে একক দশক শতক হাজার অযুত সহ নিয়ে লিখতে হবে। অযুত আর হাজার দুইটা মিলে হবে বিশ, বিশ হাজার। তারপরে হলো সত্তর, সত্তর হলো সাত দশ, সাত দশ সত্তর, দশকের করে সাত, এককের করে শূন্য সত্তর, আর শতকের করে একটা শূন্য বসবে। তাহলে বিশ হাজার সত্তর হলো দুই শূন্য শূন্য সাত শূন্য, দুই শূন্য শূন্য সাত শূন্য, এক দুই তিন ঘর পরে কমা বিশ হাজার সত্তর। এটা হলো এটা হলো রাফ, এটা দেখানোর প্রয়োজন নেই, ইচ্ছা করলে কেউ ইচ্ছা করলে দেখাইতে পারে। ত্রিশ হাজার আট, তো ত্রিশ হাজার আট হলে এই অযুত আর হাজার মিলে বসবে ত্রিশ, শতকের করে শূন্য, আর আট দশকের করে শূন্য, শুধুমাত্র এককের করে আট, ত্রিশ হাজার আট। তাহলে তিন এক দুই তিন শূন্য আট, একক দশক শতক হাজার অযুত, তিন ঘর পরে দশমিক ত্রিশ হাজার আট। এরপর হলো পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার হলে এই অযুত এবং হাজার মিলে পঞ্চান্ন হাজার, আর শতকের করে চার, একক এবং দশক হবে শূন্য, পঞ্চান্ন হাজার চারশো। এগুলো ক নম্বর। খ নম্বরে বলছে চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার হলে আবার দুইটা ঘর বাড়াইতে হবে, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত এবং লক্ষ, লক্ষ পর্যন্ত আসতে হবে। তো চার লক্ষ হলে লক্ষের ঘরে হবে চার, চার লক্ষ পাঁচ হাজার, হাজারের ঘরে হবে পাঁচ, আর বাকি সব হবে শূন্য। তাহলে আমরা জানি চারের পরে একটা শূন্য, তারপরে একটা পাঁচ, তারপরে হলো এক দুই তিন শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ শতক হাজার চার লক্ষ পাঁচ হাজার। এরপর হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, তো লক্ষের ঘরে হবে সাত, সাত লক্ষ দুই হাজার, হাজারের ঘরে দুই।
চার লক্ষ পাঁচ হাজার। তো লক্ষের ঘরে চার, হাজারের ঘরে পাঁচ, আর বাকি ঘরগুলি শূন্য দ্বারা পূরণ হবে। তো চারের পরে একটা শূন্য, তারপরে পাঁচ, তারপরে তিনটা শূন্য, একক দশক শতক হাজার লক্ষ চার লক্ষ পাঁচ হাজার। এরপরে হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তো লক্ষ বরাবর সাত, হাজারের ঘরে দুই, আর এক দশকের ঘরে পাঁচ, এক দশকের ঘরে সাত, একের ঘরে পাঁচ, অর্থাৎ সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। শতকের ঘরে শূন্য এবং অযুতের ঘরে হবে শূন্য। এটা হলো রাফ। তাহলে এখানে আমরা লিখতে পারি সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, সাত লক্ষ দুই হাজার একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর অঙ্কে লিখলাম। তারপরে হচ্ছে ছিয়াত্তর হাজার ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। ছিয়াত্তর লক্ষ যদি হয় তা আমরা লিখব একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এবং কোটি। তো ছিয়াত্তর লক্ষ হলে দুই অঙ্ক বিশিষ্ট লক্ষ, তাহলে লক্ষ এবং নিযুত মিলে হবে ছিয়াত্তর, ছিয়াত্তর লক্ষ নয় হাজার, হাজারের ঘরে হবে নয় সত্তর। এখন শতকের ঘরে শূন্য, অযুতের ঘরে শূন্য, তাহলে আমরা লিখি ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, এক হাজার শতক হাজার অযুত লক্ষ, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। এটা হলো কোথায়? এটা হলো অঙ্কে। ত্রিশ লক্ষ, ত্রিশ লক্ষ হলে লক্ষের ঘরে নিযুত এবং লক্ষ মিলে হলো ত্রিশ লক্ষ নয় শত, শতকের ঘরে হলো নয় চার, এককের ঘরে চার, বাকি সবগুলো হবে শূন্য। তাহলে ত্রিশ লক্ষ ত্রিশ লক্ষ নয়শো চার, হাজার গড় এবং অযুতের গড় শূন্য, তারপরে হলো নয়শো, তারপরে হলো চার। পাঁচ কোটি তিন লক্ষ, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এবং কোটি। কোটির ঘরে পাঁচ, পাঁচ কোটি তিন লক্ষ, লক্ষের ঘরে হলো তিন, নিযুতের ঘরে শূন্য, তিন লক্ষ দুই হাজার, হাজারের ঘরে দুই, ঘরে শূন্য, সাত, এককের ঘরে সাত, বাকি সব শূন্য। তাহলে এটা হবে পাঁচ কোটি পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তারপরে হচ্ছে আটানব্বই, আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তো আমরা লিখি এখান থেকে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এবং কোটি। আটানব্বই কোটি, কোটির মধ্যে হবে আট, বামে হবে নয়, আটানব্বই কোটি সাত লক্ষ, সাত লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার নয়, বাকি ঘরগুলো শূন্য দ্বারা পূরণ হবে। আমরা লিখতে পারি এটার অঙ্কে হবে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, নয় আট শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়, এই হচ্ছে তার অঙ্কে ও নাম্বার। তারপরে হচ্ছে চ, চ নাম্বারে আছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, একশো দুই কোটি। তাহলে আমরা এখন এই একশো দুই দিয়ে দিলাম, এটা কোটির ঘরে হবে একশো দুই, একশো দুই কোটি। তাহলে লক্ষ নাই, লক্ষ না থাকলে লক্ষ দুইটা ঘর হবে শূন্য, একশো দুই কোটি লক্ষ। এরপরে পাঁচ হাজার, পাঁচ হাজার হলে শূন্য পাঁচ, অযুত এবং হাজার মিলে পাঁচ হাজার, শূন্য পাঁচ হাজার সাতশত আট, সাতশত আট, দশকের ঘর শূন্য হবে সাতশত আট। এরপরে নয়শত পঞ্চান্ন কোটি, তো আমরা নয়শত পঞ্চান্ন লিখলাম, এই সবটা হবে কোটির ঘরে। নয়শত পঞ্চান্ন কোটির পরে সাত লক্ষ, তাহলে সাত লক্ষ দুইটা ঘর নিযুত এবং লক্ষ মিলে হবে শূন্য সাত। তারপরে হচ্ছে সাত লক্ষ, হাজার নাই, তাহলে হাজারের দুইটা ঘর শূন্য, তারপরে শত নাই, শতকের ঘরটা শূন্য, তারপরে হলো নব্বই। এখন আমরা একক দশ চারাই লিখতে পারি তিন হাজার পাঁচশো কোটি, তাহলে আমরা লিখবো তিন হাজার, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো সবটাই হলো কোটি, তিন হাজার পাঁচশো কোটি। তারপরে পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ, তারপরে হাজারের ঘর শূন্য, নয়শো একুশ, শতকের ঘরে নয়, দশকের ঘরে দুই, এককের ঘরে এক, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, হাজারের ঘর শূন্য, তারপর নয়শো একুশ। তারপরে আছে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন, মিলিয়ন বিলিয়নের বেলায় হবে, মিলিয়ন এবং বিলিয়নের বেলায় হবে এরকম ভাবে একক, দশক, শতক তিনটা ঘর, তারপরে হাজারের হবে তিনটা ঘর, হাজার হবে তিন ঘর, তারপরে হাজারের পরে হলো মিলিয়ন, মিলিয়নের হবে তিন ঘর এবং বিলিয়নের হবে তিন ঘর। এটার ঘর হবে তিনটা, এটার হবে এক দুই তিন, এটার হবে এক দুই তিন, এটার হবে এক দুই তিন, এটার হবে একটা, এটার একটা, এটার একটা। তাহলে এখানে পঞ্চাশ বিলিয়ন বলছে, তো বিলিয়নের ঘরে বসবে পাঁচ শূন্য, তার দুইটা ঘর পূরণ হবে, একটা খালি থাকবে। পঞ্চাশ, পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন, মিলিয়নের ঘরই আছে তিনটা, তিনশো এক হচ্ছে মিলিয়ন। তারপরে হলো পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার, হাজারের তিনটা ঘর, শতক দশক একক নাই, তাহলে আমরা এটা সমান সমান লিখতে পারি এই পঞ্চাশ মিলিয়ন তিনশো এক, পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন, তারপরে পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ হাজার, আর দশক শতক এককের ঘরে শূন্য বসবে।
তাহলে এখানে তিন ঘর পর পর কমা হবে। প্রথম তিনটা শূন্য, যেহেতু পাঁচশো আটত্রিশ হাজারের পরে কোনো সংখ্যা নাই, পাঁচশো আটত্রিশ হাজারের তিনটা ঘর পাঁচশো আটত্রিশ হাজার, আর মিলিয়ন হচ্ছে তিনশো এক মিলিয়ন এবং বিলিয়ন হচ্ছে পঞ্চাশ বিলিয়ন। আশা করি তোমরা আন্তর্জাতিক পদ্ধতি এবং দেশীয় রীতিতে উভয় রীতিতেই সংখ্যা কিভাবে লিখতে হয়, অর্থাৎ অঙ্কে কিভাবে সংখ্যা লিখতে হয়, কথায় প্রকাশ করা থাকবে সেটাকে কিভাবে অঙ্কে প্রকাশ করতে হয়, তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যা ইনশাল্লাহ তোমরা আরো সমাধান করতে পারবে। সবাইকে।